গ্রামীণ এলাকায় শিশুদের জন্য উদ্যান গড়ে ডিজে বাজানোর অভিযোগে অভিযুক্ত হলেন উদ্যান কর্তৃপক্ষ। সেই সঙ্গে উদ্যানে বেড়াতে আসা পরিবারের সদস্যরা মদ্যপান করে আশপাশের বাড়িতেও ভাঙা মদের বোতল ছুঁড়ে ফেলেছেন বলেও চূড়ান্ত অভিযোগ তুলেছেন এলাকার বাসিন্দা সহ জনপ্রতিনিধিরাও। যদিও এই অভিযোগকে নস্যাৎ করেছেন উদ্যান গড়ার উপদেষ্টা কমিটির সদস্য সংহিতা দাস দত্ত নিজেই। এই ব্যাপারে সংহিতা দেবী কি বলেছেন আমরা শুনবো তার মুখ থেকেই।
আমি সংগীতা দাস দত্ত। আমাদের সায়েন্স পার্কটা আমাদের, এবং ডিজের যে অভিযোগটা এটা সম্পূর্ণ অমূলক। আর তার সাথে যে ফ্যামিলি গেট টুগেদার রয়েছে, এখানে 40টা বাচ্চা রয়েছে এবং এই মিউজিয়ামটা ঘুরে দেখানোরও পরিকল্পনা রয়েছে। ওরা লাঞ্চের পরে আমাদের এই সায়েন্স উদ্যানটা ঘুরে দেখবে। আমাদের যে উদ্দেশ্য, যে উদ্দেশ্যতে আমরা এই সায়েন্স পার্কটা বানিয়েছি, আমাদের uttar dinajpur জেলা পিছিয়ে পড়া জেলা, সেই uttar dinajpur জেলায় বাচ্চারা পার্কে যাওয়া মানে,
কিন্তু ম্যাডাম অভিযোগ করছে যে ডিজে বাজছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ডিজে বাজানো যায়
শুনুন, একটা ভালো কাজ করতে গেলে কিছু অভিযোগ আসে। যেমন গ্যালিলিওকেও অন্ধকার ঘরে পৃথিবীর মানুষ আটকে রেখেছিল, তাই না? শেষ জীবনটা সে অন্ধকার ঘরেই কেটেছে, কিন্তু পরবর্তীতে মানুষ বুঝতে পেরেছে যে না, এটা ভালো কাজ হয়েছিল। এরকম বিভিন্ন যারা ভালো কাজের দিকে, সেই অভিযোগটা প্রথম দিকে যারা অবুঝ আছে তারা বুঝতে পারে না, তাই এই ধরনের অভিযোগ করে।
না, কিন্তু সবার অভিযোগ ম্যাডাম ডিজে বাজছে পরীক্ষা চলাকালীন
ডিজে বাজছে না, সেই অভিযোগটা আপনারা দেখে নিন, সেই অভিযোগটা ডিজে বাজছে না। এবং আমাদেরও, আমি নিজে, না না না, একদম নয়, হ্যাঁ, মদের বোতল একদমই নয়, কারণ এই দিনের বেলা আপনি দেখে নিন না, আপনারা এসেছেন, আপনারা দেখে নিন।
এবং প্রচুর পরিমাণে মদ্য বোতল বোতল পাওয়া যায়। না খুঁজে দেখুক না।
এবং এই দিনের বেলা মদের বোতল আমার সায়েন্স পার্কে কখনোই পাওয়া যাবে না। আমরা নিজেরা, আমি সারাদিন আছি এখানটায়, এবং এখানটায় শুধুমাত্র শিক্ষামূলক যে ভ্রমণগুলো আছে সেই জায়গাগুলো, আমাদের এখানে প্রণবানন্দ এসেছিল শিক্ষামূলক ভ্রমণে, এবং এই ধরনের স্কুলগুলো এবং ফ্যামিলি গেট টুগেদারেও বাচ্চারা যাতে এনরিচ হয়, যারা জল সংরক্ষণ করবে, এই ধরনের টার্গেটেই। যেমন
কিন্তু আজকের ব্যাপারটা তো পুরোপুরি একদম অন্য, কোনো একটা কোম্পানি থেকে সেই পিকনিক হচ্ছে আর অভিযোগ,
কোম্পানির ফ্যামিলির গেট টুগেদারে 40টা বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলোই আমাদের আগামী প্রজন্ম। এই প্রজন্মগুলো 40টা বাচ্চার মধ্যে 20টা বাচ্চা যদি গাছ সংরক্ষণ, জল সংরক্ষণের কথা বোঝে, তাহলেই তো আমাদের টার্গেটটা সাকসেস। 100% আমরা সাকসেসে কখনো যেতে পারি না। একটা ভালো কাজ করতে অভিযোগ তো করবেই, অভিযোগ করলেই যে সেটার সত্যতা বা সেই অভিযোগটাকে কতটা গুরুত্ব দেবে সেটা তো আপনাদের ব্যাপার, প্রশাসনের ব্যাপার।
কিন্তু অভিযোগ করছে একটাই যে এরকম,
এবং প্রশাসন থেকে, ডিএম থেকে এই পার্কটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। আপনারা আসবেন, আয়ুষ মেলায় আসবেন, 24 তারিখ থেকে 26 তারিখ আয়ুষ মেলা হবে। এখানে আয়ুষ সংক্রান্ত সমস্ত জিনিস থাকবে, ফার্মাকোলজিক্যাল গার্ডেন থাকবে। এই
অভিযোগকারীরা বলছেন যে এই ধরনের কাজকর্ম বন্ধ বন্ধ করতে হবে। অ্যাজ এ ওনার হিসাবে আপনি কি বলতে চাইবেন?
না না, এই ধরনের কাজকর্ম, এত ভালো কাজকর্ম বন্ধ হওয়ার কোনো ব্যাপার নয়। এবং অভিযোগকারী যারা রয়েছে, হ্যাঁ, যারা অভিযোগকারী রয়েছে তাদের ব্যাকগ্রাউন্ডটাও চেক করা উচিত।
না, আপনার পার্ক নিয়ে কোনো অসুবিধে নেই,
হ্যাঁ, সেই জায়গাটা ধরে আমাদের ভাবতে হবে।
পার্ক নিয়ে কারোর সমস্যা নেই, সমস্যা পিকনিক এবং ওই ডিজে গান নিয়ে।
পিকনিক না, ডিজে নয়। এবং পিকনিক যেটা বলছেন সেটা ফ্যামিলি গেট টুগেদার। এখানে ফ্যামিলিদের 40টা বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো আমাদের আগামী প্রজন্ম, ওরা জল সংরক্ষণ করতে শিখুক, ওরা গাছ সংরক্ষণ করতে শিখুক, ওরা বিহেভিয়ারটাকে কন্ট্রোল করুক। পিকনিক মানে উচ্ছৃঙ্খলতা নয়, পিকনিক মানে আমরা আমাদের জায়গায়।
কিন্তু একটা বেসরকারি কোম্পানির বড় বড় ব্যানার দেখতে পাচ্ছি, এর সঙ্গে বাচ্চাদের কি সম্পর্ক?
অবশ্যই তাই, বেসরকারি এখানে আরে বাবা, বারবার বলছি 40টা বাচ্চা রয়েছে, সেই 40টা বাচ্চা আমাদের আগামী প্রজন্ম নয়।
সেই 40টা বাচ্চা
তাদেরকে আমার গাইড রয়েছে, তারা এই টোটাল প্রজেক্টগুলো হাসতে খেলতে যাতে সায়েন্সটা আমাদের আত্মীকরণ হয় সেই টার্গেটে আমাদের মিউজিয়ামটা তৈরি।
সামনেই তো উচ্চ মাধ্যমিক, সামনেই তো উচ্চ মাধ্যমিক।
হ্যাঁ, সামনে উচ্চ মাধ্যমিক, অবশ্যই তাই। সেই সাউন্ড তো দেওয়া হয়নি। আপনি সাউন্ডটা নিয়ে যে অভিযোগ করছেন, আপনি প্রমাণ দেখান না কোনো ভিডিওতে।
আমরা অভিযোগ করছি না, অভিযোগকারীরা।
যারা অভিযোগ করছে তারা ভিডিওর প্রমাণ দেখাক না, সাউন্ডের প্রমাণ দেখাক। এবং সাউন্ডে মোবাইলে অ্যাপ ডাউনলোড করা যায়, যেটা 65 ডেসিবেলের ওপরে আছে কিনা সেই অ্যাপে দেখাক, তবে না প্রমাণ হবে। প্রমাণ ছাড়া কথা বলে অভিযোগে তো আমি আপনাকে যে কিছু বলে দিতে পারি। অভিযোগ করাটাই বড় কথা নয়, অভিযোগের সত্যতা প্রমাণ করাটা বড় কথা। এবং একটা ভালো কাজ করতে গেলে প্রতিবন্ধকতা আসবেই। তবে আমি জানি প্রশাসন এবং আপনাদের মতো সাংবাদিক বন্ধুরা আমাদের পাশে দাঁড়াবেন এবং অবশ্যই আগামী দিনে এই সায়েন্স পার্ক উত্তর দিনাজপুরের মধ্যে একটা জায়গা করে নেবে, এই আশা আমি।
অন্যদিকে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য বাবাই নন্দী কি বলেছেন শুনুন।
দাদা, কি নাম এবং
আমার নাম বাবাই নন্দী, আমি সংসদের মেম্বার। তো প্রতিবেশীরা আমাকে ফোন করে যে দীর্ঘদিন এখানটায় ভিতরে সামনে হচ্ছে হলো শিশু উদ্যান, ছবিঘর, সায়েন্স পার্ক, ভালো জিনিস একটা আমাদের পাড়ার সুনাম, এত সুন্দর একটা জিনিস হয়েছে, কিন্তু এর আড়ালে ভিতরে দিনের পর দিন এখানটায় বিভিন্ন কোম্পানি বিভিন্ন লোককে এখানে অবৈধভাবে ভাড়া দেওয়া হচ্ছে। পঞ্চায়েতে এর কোনো রকম মানে জানানোর কোনো প্রয়োজনও মনে নেই। এখানটায় ভিতরে 100-150 লোক নিয়ে ডিজে বাজিয়ে এখানটায় ভিতরে প্রোগ্রাম হয়। তো সেই পরিপ্রেক্ষিতে আমি এখানে আসি মেম্বার হিসাবে। আসার পর আমার পাশে আরও 2-3 জন মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, এখানে আমাদের আরেক মেম্বার আছে ক্ষিতীশ দাস। তো আমরা এখানে ভিতরে আগে ঢুকিনি, যেহেতু একটা প্রোগ্রাম হচ্ছে একটা এখানটায়, সেই ক্ষেত্রে আমরা এখানে প্রশাসনকে খবর দিই, প্রশাসন আসে। প্রশাসনের সাথে আমরা গিয়ে দেখলাম যে বাস্তবিক ঘটনাটা সত্য, যে অভিযোগটা পাড়ার লোক করেছে যে দিনের পর দিন রাত্রে দুপুরে 100-150 লোক নিয়ে বিভিন্ন ডিজে বাজিয়ে প্রোগ্রাম হচ্ছে। তো এই যে পরিবেশ, এত সুন্দর কথা উনি বলল, আমরা শুনলাম দাঁড়িয়ে যে একটা ভালো জিনিস হয়েছে বাচ্চাদের, কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আপনারা ক্যামেরাটা দেখান, বাচ্চাদের নিয়ে গার্জেনরা কিন্তু চলে যাচ্ছে, যাদেরকে বললো যে এখানে ঘোরানো হবে, কিন্তু সেটার কোনো উদ্দেশ্য এটা দেখানো হচ্ছে, কিন্তু ভিতরে কাজ চলছে অন্য। তা আমরা এটাকে মানে বিরোধিতা করছি যে এটা যেন আগামীতে আমরা আমাদের এই পাড়াটা, আমাদের উদয়পুরে একটা কালচারাল জায়গা, এরকম ঘটনা যেন আর নেক্সটে জানি এই যা প্রতিনিধি আছে যেন না করে, এটা আমাদের মূল উদ্দেশ্য। আর যেটা বললো যে ডিজের আওয়াজ, আমি এখান থেকে দাঁড়িয়ে আমি দেখাচ্ছি আপনাদের, এখান থেকে আমি সাউন্ড নিয়েছি ডিজে বাজছিল কিনা সেটা আমি আপনাদেরকে মোবাইলে আমি দেখিয়ে দিচ্ছি। ডিজে এই রাস্তার থেকে এই স্পটে আমরা যেখানে আপনারা নিচ্ছেন সেখান থেকে এখান থেকে ডিজে চলছে, তাহলে তার পরিপ্রেক্ষিতেও তারা বলছে যে ডিজে চলছে না। তো একটা এত সুন্দর পরিবেশ এইভাবে নষ্ট করা তার নিজস্ব বেনিফিটের জন্য, এটা কিন্তু কাম্য নয়। তো নেক্সটে এটা না হয় আপনাদের মাধ্যমে আমরা ওনাদেরও বললাম, আমরা আগামীতে যা পরবর্তী যা স্টেপ আছে আমরা নিব, কারণ পাড়ার স্বার্থের জন্য আমাদেরকে আগাতে হবে, আমাদের কাজ করতে হবে।
পাশাপাশি raiganj পঞ্চায়েত সমিতির সদস্য উত্তম কর কি বলেছেন শোনাবো।
না, আমি একটু বলি, উনি এর আগেও যেখানে এখন এটা তো বিজ্ঞান উদ্যান করেছে, এর আগেও উনি একটা এরকম অনুষ্ঠান ভবন করেছিল, তখনও পাড়ার লোক মার্চ পিটিশন করে বিয়ে বাড়ির অনুষ্ঠান ভবন যেটা হয় বক্স বাজতো ডিজে বাজতো, সেটাতেও করেছিল, তখনও সেটাকে পাড়ার লোক উদ্যোগ নিয়ে সেটা বন্ধ করেছে। এর আগেও আমরা একদিন এসে বলে গেছিলাম যে দেখেন পাড়ার মধ্যে আপনার শিশু উদ্যান থাকুক, বিজ্ঞান উদ্যান থাকুক, খুব ভালো, কিন্তু এই যে কোম্পানির গেট টুগেদার এগুলো কোথায় হয়? ফাঁকা জায়গায়, যেসব জায়গায় খোলামেলা জায়গা আছে পাড়ার মধ্যে, সেগুলো হয় না, খোলামেলা জায়গায় হয়। এবং ডিজেটা অনবরত বাজে। এই যে গোটা ঠান্ডাটা গেল, ঠান্ডাটা তো কন্টিনিউ ডিজে বাজে প্রোগ্রাম, পাড়ার মধ্যে এসব চলে না। এগুলো বন্ধ করলে আমার মনে হয় ভালো হবে। এবং
সর্বোপরি ভুক্তভোগী প্রতিবেশী তাপি সেন কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
দাদা, কি নাম এবং কি অভিযোগ?
নাম হচ্ছে, আমার নাম তাপি শীল। হ্যাঁ, আর যে করছে আর কি উনি অশোক দত্ত, ডাক্তার বলে, বিশেষ ডাক্তার, চক্ষু ডাক্তার, ঠিক আছে। হ্যাঁ, জনসেবা করে। কিন্তু উনি সামনে লাগায়, দেখুন লাগাইছে সায়েন্স পার্ক, মানে বিজ্ঞান উদ্যান, পিছনে আপনারা দেখবেন পিকনিক, এটা এটা একটা পাড়ার মধ্যে পিকনিক দেখাচ্ছে। অর্থাৎ এখানে একটা এই যে কি বলে ক্যাপ্টেন টিএমটি বারের, হ্যাঁ, এখানে ক্যাপ্টেন টিএমটি বারে এই ধরনের প্রোগ্রামে কি শুধু পিকনিক হয়, কি হতে পারে আপনারও জানা আছে। হ্যাঁ, এটা একদিনের ব্যাপার না, ডিজে বসে এই যে আসাতেই কিছুটা ডিজে এখন সব ওরা লোক করলো আর কি। আর এটা আমরা মাঝে মাঝে এটা ভোগ করি।
মানে মূলত পরীক্ষা চলাকালীন বলেই
এর তো পরীক্ষা যেহেতু চলছে, ওগুলো ওদের কেয়ার নেই, পয়সার ব্যাপার ওদের কাছে সব। হ্যাঁ, পয়সা যেখানে আছে সব আছে। আর দ্বিতীয়ত যে ডিজে মাঝে মাঝে চলছে, পাশে অসুস্থ লোক, পড়াশোনা তো আছে, বয়স্ক লোক, বাচ্চা লোক, ওদের ওগুলো কেয়ার নেই। আমার পয়সা দরকার, আমি কাজ করবো, যা হবে হবে। হ্যাঁ, আমরা এগুলো বন্ধ হোক।
কি চাইছেন?
বাচ্চাদের জন্য পার্ক যেটা করছে, সে আসলো ঘুরলো, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এটাই আমাদের মেন। ওরা এগুলো চলবে না, ডিজে, পিকনিক, ওই মদ মাছ যা আর কি ওটা বলে যে লোকের বাড়িতে বলে বোতল পড়ে থাকে, পাশের বাড়িতে উকি মারি থাকে, এগুলো হলে হবেই, দেখবে।
কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন?
হ্যাঁ, না আগে বলা হয়নি, আগে বলা হয়নি। একদিন গেছিলাম আমরা সবাই মাইক বন্ধ করতে, তখনকার জন্য বন্ধ করছিল। তারপর আবার যথারীতি যখন আমরা সব চলে গেছি, আবার চলছে।
মানে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল, ওই যে খবর দেওয়া হয়েছে ডিজে বাজছে, আমরা গেলে আবার যদি ব্লেম দেয়, হ্যাঁ আপনারা আসছেন ভাঙাচোরা করতে কি করতে, হ্যাঁ যার জন্য পুলিশ আসছে, পুলিশকে নিয়েই আমরা গেছি।
যদিও বিষয়টি নিয়ে মোটেই বিচলিত নন উদ্যান নির্মাণ কমিটির সদস্য সংহিতা দাস দত্ত। তার কথায়, ডিজেও বাজানো হয় না, মদ্যপানের তো প্রশ্নই নেই। তাই তাদের উদ্যান আগামী প্রজন্মের শিশুদের বিজ্ঞান সম্পর্কে স্পষ্ট ধারণা দেবে। কার্যত অভিযোগের বিষয়টি থানা পর্যন্ত গড়িয়েছে। আগামী দিনে এমন অভিযোগের সত্যতা প্রমাণিত হয় কিনা তা অবশ্য সময়ই বলে দেবে। উত্তর দিনাজপুরের raiganj এর উদয়পুর স্কুল মোড় লাগোয়া বিজ্ঞান উদ্যান ঘুরে কুণাল গোস্বামীর report, Times14 Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3,599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক।
তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্ব শান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে Uttar Dinajpur এর অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।